আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘরে মাছ মাংস যদি না থাকে তাহলে আপনারা ওল এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আসুন তাহলে আমি ওলটি কীভাবে রান্না করে নিয়েছি একবার দেখে নিন। আমি 500 গ্রাম ওল নিয়েছি আর এই ওলটাকে আমি এইভাবে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি ওলটাকে ঢেলে দিয়ে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আমি ওলটিকে ভেজে নেব। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা ওল রান্না তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। দেখেন ওলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আবারও আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতকে টুকরো করে দিয়ে দিলাম, দুটি এলাচ, একটি দারুচিনি দিয়ে আমি একটু ভেজে নিলাম। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিলাম 3টি। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। দিয়ে একটু ভেজে নিয়ে আমি আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি, তো কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ জিরে বাটা, 1 টেবিল চামচ ধনিয়া বাটা, হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিয়ে দিতে পারেন বাটার পরিবর্তে। দেখেন আমি মশলাটা এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটাও ছেড়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভাজা ওল কচুটা দিয়ে দেব। দেখেন ওলটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। আর যত ভালো করে কষিয়ে নেবেন তত এই ওলগুলো খেতে সুন্দর লাগবে। আপনাদের ঘরে মাছ মাংস যদি না থাকে তাহলে আপনারা এইভাবে একবার ওল রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। দেখেন ওলটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। ফুটে গেলে আমি ঢেকে দিব। দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে। চুলার আঁচটাকে মিডিয়াম করে ঢেকে দিয়েছি।
15 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আর একবার আমি নেড়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ঢেকে দিব 15 মিনিট। এইভাবে পুরো রান্নাটি আমি করে নেব। দেখেন আবারও আমি ঢেকে দিলাম, দিয়ে ঢাকাটা সরিয়ে দেখেন ওলটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিব। চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে গরম গরম ভাত রুটির সঙ্গে খাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।